হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি বক্স কম্পিটিশান দেখতে। তো এখন বেরিয়ে গেছি বক্স কম্পিটিশানে দেখতে যাওয়ার জন্য। প্রায় আমরা চলে এসেছি কম্পিটিশানের কাছাকাছি। সামনের দিকে বক্স বাজছে, ওই দেখতে পাচ্ছ, কম্পিটিশানের কাছাকাছি চলে এসেছি। এবারে এখন সামনে বক্স বাজাচ্ছে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের ওখান থেকে এসছে। আর সামনে আর একটা বক্স আছে, তোমরা দেখতে পাবে। এই বক্সের সাথে আমাদের ওখানকার বক্সের কম্পিটিশান হবে। আমাদের ওই মালতী সাউন্ড আর মঙ্গলা সাউন্ডের সাথে।
আমার বন্ধুরা এই গলায় সাপ নিচ্ছে, মানে দেখতে পাচ্ছ। এই একজন আমার বন্ধু, আর একজন এসছে আমার পাশে দাঁড়িয়ে আছে। এখন নিয়ে মানে পোস্টটা দেবে, দেখো তোমরা, হাসছে দাঁত কেটে। আর এই আরেকটা আমার বন্ধু, এই ও নিয়েছে, এবারে আমি নেবো। আমি ওই সাপ ছেড়ে দিয়ে এবারে আরও অন্য কিছু দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা শুধু দেখতে থাকো। দেখতে পাচ্ছ ওরা আগুন নিয়ে, কেরোসিন তেল নিয়ে আগুনে দিয়ে কেমন করে আগুন জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ভিড়ের মধ্যে এসে ওরাও করছে আগুন নিয়ে, ওই দেখতে পাচ্ছ তোমরা সবাই ডান্স করছে আর তাদের মাঝখানে।
DJBM Remix. 7.6.
Debanand Haldar, তোমরা দুজন একটু মাতৃমঙ্গলা সাউন্ডের পিছনে আসবে। ইন্দ্রজিৎ তোমাদের সঙ্গে একটু কিছু বিশেষ কথা বলার জন্য অপেক্ষা করছে।
বন্ধুরা তোমরা দেখো ওদিকে ওরা সবাই ডান্স করছে আর এরা সব গেম খেলছে, দেখতে পাচ্ছ এদিকে ডান্স করছে আর ওরা গেম খেলছে। আমি জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো। বক্স কম্পিটিশান আর হবে না, তাই ওরা গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমরাও বাড়ি চলে যাব। তোমরা লাইক সাবস্ক্রাইব করে রাখো।